English is an one kind of language which so we need to speak in our daily life. So without speaking, any people can't learn this language, can't speak very well, and can't communicate with any kind of people. So if you want to become a great English speaker, definitely you have to practice a lot of time in your daily life. So you have to practice with your partner, you have to practice with your friends, you have to practice with your official colleague or anywhere, any places whenever you will visit. So definitely you will try to speak this language. So if you can practice, inshallah, this language will become so easy for you and for me. I hope actually as an English learner, so I'm trying my level best to speak out this language. I'm trying my level best to learn something each and every day, and every day I try to share many videos with you. I know actually I make more mistakes whenever I speak on different topics, so everybody will pardon me, everybody will apologize your kindness for me. So please don't come here to catch my mistake. Plus if you catch my mistake, definitely I will appreciate you and you will suggest me, you will recommend me how can I recover myself, how can I learn very well for my better future, for my better career. So everything will take positively inshallah from my side, and there will not have any ego, there will not have any ego from my side inshallah. আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে from class 6 book talking to people, মানুষের সাথে কথা বলার একেবারে শুরু থেকে। এখানে হচ্ছে নিউ ভোকাবুলারিজ, নতুন নতুন শব্দ। আমরা হচ্ছে এই শব্দগুলা নিয়ে কথা বলবো। অনেকগুলা কঠিন শব্দ দেওয়া আছে একেবারে বইয়ের শুরুতে। সো আমরা যদি আসলে ইংরেজি বাক্য বোঝার জন্য, ইংলিশে কথা বলার জন্য আমাদের অনেক বেশি শব্দ জানার প্রয়োজন হয়, অনেক বেশি শব্দ হচ্ছে আমাদের মেমোরিতে থাকতে হয়। সো আমি হচ্ছে এই শব্দগুলা নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর আপনারা যদি আসলে কম বেশ ভিডিও দেখে থাকেন, আশা করি অনেক নতুন নতুন কিছু শিখতে পারবেন, নতুন নতুন শব্দ আপনাদের মেমোরিতে নিতে পারবেন। সো এইভাবে আসলে আমরা কম বেশ সবাই হচ্ছে ইংরেজি ভাষার উপর চর্চার মাধ্যমে দক্ষ হয়ে উঠব। সো আমি একজন ইংলিশের ইংলিশের একজন আসলে শিক্ষার্থী। আমিও চেষ্টা করতেছি আমার হচ্ছে নলেজটা ডেভেলপ করার জন্য, নলেজটা আরও বেশি ইনক্রিজ করার জন্য, যেটা আমার হচ্ছে, আর সেই জন্য আসলে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা। ওকে, আমরা হচ্ছে এক নাম্বার শব্দটা দেখবো, অ্যাপ্রিসিয়েট। আমরা অ্যাপ্রিসিয়েট বলে থাকি অথবা আপ্রিসিয়েট, আপ্রিসিয়েট অর্থাৎ প্রশংসা করা, প্রশংসা করা।
মূল্যায়ন করা। অ্যাপ্রিসিয়েট মানে কি? প্রশংসা করা। I appreciate your good work, আমি তোমার ভালো কাজের মূল্যায়ন করি, প্রশংসা করি। অ্যাপ্রিসিয়েট মানে প্রশংসা করা, মূল্যায়ন করা। এলডারলি, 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 আমরা যদি আরো উচ্চারণটা না করি, এলডারলি, এলডারলি মানে কি? বয়স্ক, প্রাপ্তবয়স্ক, প্রবীণ, যারা হচ্ছে বৃদ্ধ মানুষ তাদেরকে আমরা হচ্ছে এলডারলি পিপল বলে থাকি, বয়স্ক মানুষ। কনভারসেশন, কনভারসেশন, কনভারসেশন অর্থাৎ কথোপকথন, সংলাপ, আলোচনা। আমরা বলি না আমাদের একটা we have an important conversation, আমাদের একটা গুরুত্বপূর্ণ সংলাপ আছে, আলোচনা আছে, কথোপকথন আছে। তাহলে কনভারসেশন, কনভারসেশন কথোপকথন বা সংলাপ বা আলোচনা। সো আমাদের কি হচ্ছে এই বানানগুলো শিখতে হবে। C O N con, V E R ভা, খন বা S A say, T I O N শন, কনভারসেশন কথোপকথন, আলোচনা। Direction, D D I direction, R E C T I O N direction, direction মানে কি? দিক। আমরা ডিরেকশন বুঝি না, আমি কোন ডিরেকশনে যাবে, in which direction I will go. So আমি কোন ডিরেকশনে যাবে, so this is way I will go. So এই পথে, এই দিক হচ্ছে আমি যাব। তাহলে ডিরেকশন মানে কি? দিক, নির্দেশনা, গতি, গতিপথ। আমরা আসলে একটি শব্দের অনেকগুলো অর্থ আমরা বোঝাতে পারি যখন যেই প্রেক্ষাপটে ব্যবহৃত হবে। ডিরেকশন মানে হচ্ছে দিক, নির্দেশনা, গতি বা গতিপথ। আমরা লেটার বলে থাকি, LATER, later. So আমরা যদি এর উচ্চারণটা এই বলি, এল এ লেই, টি ই আর টা, আর উচ্চারণ উচ্চ থাকবে, লেইটা, লেইটা, লেইটা মানে কি? পরে, পরবর্তীতে। আমরা লেটার বলি না। So after 5 minutes later, 5 minutes later I will go, 5 minute পর আমি আসবো, বা 5 minutes later I will go, 5 minute পর আমি যাব, দেয়া সেখানে। তাহলে লেইটা মানে হচ্ছে পরে, লেইটা পরে বা পরবর্তীতে। রিলেশনশিপ, রিলেশনশিপ সম্পর্ক। আমরা জানি না, I have good relationship with you, I have good relationship with them, I have good relationship with the Bangladesh government. Bangladesh সরকারের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। তাহলে রিলেশনশিপ, আমাদের হচ্ছে বানানগুলো খুব কেয়ারফুলি মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে। RELA relation, RELA relay, TION শন, relationship, SHIP ship, relationship সম্পর্ক বা আত্মীয়তা, ঘনিষ্ঠ।
Acquaintance, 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 acquaintance খুব কঠিন একটি বানান আমি মনে করি। ACQUAINTANCE, acquaintance, পরিচিতি, পরিচিত, পরিচিত ব্যক্তি, মানুষ। Acquaintance পরিচিত হওয়া, acquaintance, acquaintance পরিচিত হওয়া, পরিচিতি, পরিচিত হওয়া। পার্কিং, পার্কিং, আমরা পার্কিং বলে থাকি, যদি আমরা আরো উচ্চারণটা না করি, ফাকিং, ফাকিং, ফাকিং মানে হচ্ছে যানবাহন বা গাড়ি ঘোড়া রাখার যে জায়গা, যেখানে রাখা হয়। গার্ড, আমরা যদি আরো উচ্চারণ করি গার্ড, যদি আরো উচ্চারণটা আমরা বাদ দিই তাহলে হবে guard, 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 আর উচ্চারণ হবে না। গার্ড মানে পাহারাদার, আমরা বলি না গার্ড, বিভিন্ন গার্ড বলে থাকি আমরা, ইংলিশে বলে থাকি গার্ড, পাহারাদার, রক্ষী, মানে আমার রক্ষী নিয়োজিত আছে, গার্ড নিয়োজিত আছে, তাহলে গার্ড মানে হচ্ছে পাহারাদার। Disability, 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 dis, D I S, dis A V I L I T Y, disability, অক্ষম। I am not able, আমি সক্ষম না, এই সক্ষম না মানে হচ্ছে ডিসএবিলিটি, আমি অক্ষম, ডিসএবিলিটি, অক্ষম। গার্ডেনার, গার্ডেনার, গার্ডেনার তো বাগান পরিচর্যাকারী, যিনি হচ্ছে বাগানের দেখভাল করেন, দেখাশোনা করেন, বা আমরা মালি বলে থাকি, বাগান পরিচর্যাকারী বা মালি বলতে পারি। সো আর উচ্চারণটা আমরা এখানে বাদ দিই, গা ডে না, গার্ডেনা, গা ডে না, gardener, gardener. Okay, recognise, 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 recognise মানে চিনতে পারা, চিনতে পারা। Recog, R E C O G, cog, recognize, N I Z E, nize, recognize. I can't recognize you, আমি তোমাকে চিনতে পারিনি। I can't recognize you, you can't recognize me, তুমি আমাকে চিনতে পারো না। So can't you recognize me, তুমি কি আমাকে চিনতে পারো না? যদি আমরা প্রশ্ন করে থাকি, can't I recognize you, আমি কি তোমাকে চিনতে পারিনি? স্ট্রেঞ্জার মানে হচ্ছে আগন্তুক, অপরিচিত ব্যক্তি। স্ট্রেঞ্জার আগন্তুক বা অপরিচিত ব্যক্তি। কমপ্লিমেন্ট, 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 কমপ্লিমেন্ট তো নাউন হিসেবে প্রশংসা, আমরা হচ্ছে কমপ্লিমেন্ট তো প্রশংসা, আর যদি ভার্ব বলি প্রশংসা করা। কমপ্লিমেন্ট প্রশংসা অথবা প্রশংসা করা। ওয়েলবিং, ওয়েলবিং মানে কি? সুস্থতা। ওয়েলবিং সুস্থতা, সুস্থ, ওয়েলবিং সুস্থতা, সুস্থ, স্বাস্থ্য, কল্যাণ, ওয়েলবিং। অ্যাভয়েড, অ্যাভয়েড, অ্যাভয়েড মানে কি? উপেক্ষা করা, এড়িয়ে চলা। অ্যাভয়েড উপেক্ষা করা অথবা এড়িয়ে চলা। মিস্টেক, মিস্টেক ভুল করা। মিস্টেক মানে কি বলি না আমার মিস্টেক হয়ে গেছে।
মিস্টেকেনলি ভুলবশত, মিস্টেক মানে ভুল করা। ইন্ডিকেট, ইন্ডিকেট নির্দেশ দেয়া, নির্দেশ দেয়া, ইন্ডিকেট নির্দেশ দেয়া। রিলেশন, রিলেশন মানে কি? সম্পর্ক, রিলেশন সম্পর্ক। SWM সিম মনে হওয়া, সিম অর্থ মনে হওয়া অথবা মনে করা। ফ্যামিলিয়ার, ফ্যামিলিয়ার অথবা ফ্যামিলিয়ার অর্থ পরিচিত, যে you are very familiar to me, তুমি আমার কাছে খুবই পরিচিত। Signify, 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 SIGNI, signify, signify মানে কি? তাৎপর্যপূর্ণ, তাৎপর্যপূর্ণ, সিগনিফাই তাৎপর্যপূর্ণ। Forgetful, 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 forgetful অর্থ কি? অমনোযোগী, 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 ফরগেটফুল অমনোযোগী। নার্সারি তো সেবা শুশ্রূষা করা, নার্স আমরা বলি না নার্স, নার্স মানে কি? সেবা শুশ্রূষা, নার্স মানে সেবা বা শুশ্রূষা। আর নার্সারি মানে যেখানে হচ্ছে গাছপালার হচ্ছে চারা রোপণ করা হয়, যেখান থেকে হচ্ছে যেখানে বিভিন্ন ফল ফ্রুটের চারা বা গাছপালা পাওয়া যায়, মূলত হচ্ছে সেইটাকে নার্সারি বলা হয়। ফার্চেজ, ফার্চেজ বা ফার্চেজ, ফার্চেজ মানে কি? ক্রয় করা। ফার্চেজ, FUR ফা CHASE সেজ, ফার্চেজ ক্রয় করা। গেস মনে হওয়া, গেস মনে হওয়া বা মনে করা। I guess আমি মনে করি। You will come as soon as possible, আমি মনে করি তুমি খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি আসবে। ইনডিড, ইনডিড বস্তুত, বাস্তবিক, সত্যিকার অর্থে। আমরা ইনডিড অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ইনডিড, ইনডিড বস্তুত, বাস্তবিক অর্থে, প্রারম্ভিক অর্থে। ডিরেকশন নির্দেশনা। ইনিশিয়েটর, আমরা ইনিশিয়েটর TOR আর উচ্চারণটা করলে, যদি আর উচ্চারণটা না হয় ইনিশিয়েটা, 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 ইনিশিয়েটর মানে প্রবর্তক, সূচনাকারী। আমরা ইনিশিয়াল বলে থাকি প্রারম্ভিক, শুরুতে। ইনিশিয়েটা, ইনিশিয়েটা প্রবর্তক, সূচনাকারী, যিনি হচ্ছে একেবারে যেটা কোনো কিছু যিনি প্রবর্তন করেন বা সৃষ্টি করেন, যিনি একবারে সূচনাকারী, তৈরিকারী। ইনিশিয়েটার প্রবর্তক, সূচনাকারী। শপিং মল, শপিং মল তো শপিং মল ইংলিশটা বাংলাটা সেম হয়। আবার আরেকটা হচ্ছে বিপণী বিতান, শপিং মল বিপণী বিতান। ফাসিপ্ট, FER ফা, আর উচ্চারণটা উজ্জ্বল থাকবে, FER ফা, CEIVED ফা, সিপ্ট অনুধাবন করা, রিয়েলাইজ উপলব্ধি করা, অনুধাবন করা। I perceived your matter, আমি তোমার বিষয়টা অনুধাবন করি। পারসিভড, পারসিভড অনুধাবন করা, রিয়েলাইজড উপলব্ধি করা, ফিল উপলব্ধি করা, অনুভব করা। ইমপোলাইট, পোলাইট থেকে ইমপোলাইট অভদ্র, রুড বেয়াদব, ইমপোলাইট, ইমপোলাইট অভদ্র, রুড বেয়াদব। অফকোর্স অবশ্যই, এটা আমরা খুব বেশি ব্যবহার করে থাকি। অফকোর্স অবশ্যই, অফকোর্স অবশ্যই। রিজার্ভ, রিজার্ভ আমরা হচ্ছে আর উচ্চারণটা করলে রিজার্ভ, রিজার্ভ সংরক্ষণ। আমরা বলি আমাদের রিজার্ভে কত টাকা আছে, কত বিলিয়ন ডলার আছে, তার মানে কি কোনো আমাদের সংরক্ষণে কত বিলিয়ন ডলার আছে। তো যদি আমরা আর উচ্চারণটা না করি তাহলে এটা কি হবে? রিজার্ভ, রিজার্ভ, রিজার্ভ সংরক্ষিত বা সংরক্ষণ করা। QUEUE queue, queue, queue মানে সারি, লাইন, রো অথবা লাইন, রো অথবা রো মানে সারি, লাইন অর্থ সারি। তাহলে queue, QUE QUEUE queue, queue মানে কি লাইন অথবা সারি। আমি নিজে আসলে স্টাডি করতে গিয়ে মনে হচ্ছে যে প্রতিটা শব্দই অনেক বেশি কঠিন। আপনারাও দেখেছেন আর সত্যি আসলে শব্দগুলো অনেক বেশি কঠিন। সো ক্লাস সিক্সের বাচ্চারা এভাবে প্রতিটা চ্যাপ্টার অনেক কঠিন কঠিন শব্দ আছে। আসলে যত কঠিনই হোক না কেন, বাট আমরা যদি প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে থাকি, প্রতিনিয়ত স্টাডির মধ্যে থাকি, তাহলে দেখবো যে আসলে সব প্রতিটা কঠিন শব্দে আমাদের কাছে খুব সহজ মনে হবে। এবং ইংলিশটা হচ্ছে আমরা প্রতিনিয়ত স্টাডির মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে, রিডিং পড়ে অর্থ বোঝা, প্লাস হচ্ছে স্পিকিংয়ে বা কমিউনিকেশনে আমরা এই বিষয়গুলো ঠিক ওইভাবে আসলে চর্চার মাধ্যমে অভ্যস্ত হব। সো।